আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম Mortuja এবং আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। গুরুত্বপূর্ণ বিষয় এই কারণেই বলছি, কারণ আমাদের নিরাপত্তার জন্য, আমাদের পরিবারের, আমাদের প্রতিবেশীর, আমাদের শহরের, আমাদের দেশের নিরাপত্তার জন্য এটা জানাটা খুব জরুরি। আজকে আমরা কথা বলবো এসেম্বলি পয়েন্ট নিয়ে। এই ভিডিওতে আমি একটা সাইন দেখাচ্ছি, সবুজ রঙের একটা সাইন। এই সাইনটা হলো অ্যাসেম্বলি পয়েন্টের সাইন। এই সাইনটা যেখানে থাকবে বুঝে নিতে হবে যে সেই জায়গাটা অ্যাসেম্বল হওয়ার জন্য নিরাপদ একটা জায়গা। Bangladesh এর বিভিন্ন ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরির সামনে খোলা জায়গায় আসলে এই সাইনটা খুব বেশি দেখা যায়। অনেক ক্ষেত্রেই আমাদের বড় বড় যে বিল্ডিংগুলো আছে সেখানে যদি সামনে কোনো খোলা জায়গা থাকে সেখানে এই সাইনগুলো দেখা যায়। এবং এই সাইনটা আসলে একটা ইন্টারন্যাশনাল সাইন। এসেম্বলি পয়েন্ট দিয়ে আমরা যেটা বুঝি যে কোনো দুর্যোগ ঘটলে বা দুর্যোগ ঘটতেছে এরকম সময়ের পরবর্তী সময়ে আমরা আসলে নিজেদের নিরাপত্তার জন্য যেই জায়গাটাতে আশ্রয় নেই সেটাকে আমরা এসেম্বলি পয়েন্ট বলি। এবং বিভিন্ন কারণে আমাদের অ্যাসেম্বলি পয়েন্টে আসতে হইতে পারে। আপনারা দেখবেন যে অতি সম্প্রতি কিন্তু একটা ভূমিকম্প হয়েছে মায়ানমার এবং ব্যাংককে, 7.7 রিক্টার স্কেলের যেই ভূমিকম্প বা মাত্রার ভূমিকম্প, সেই ভূমিকম্পে এখন পর্যন্ত অ্যারাউন্ড 4000 মানুষ মারা গেছেন চাপা পড়ে, এবং আরও কত মানুষ মারা গেছে সেটা আমরা এখন পর্যন্ত জানি না, যেহেতু ওখানে এখনও রেস্কিউ অপারেশন চলছে। এবং কেন এটা আপনাদের সাথে মেনশন করতেছি বা শেয়ার করতেছি, এই অ্যাসেম্বলি পয়েন্টটা নিয়ে না আসলে জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন দাঁড়িয়ে আছি সিদ্ধেশ্বরী হাই স্কুল বা বয়েজ স্কুলের মাঠে, এবং এই মাঠটা মোটামুটি বেশ ভালোই বড় আছে। মাঠের এক পাশে স্কুল, আরেক পাশে হলো গিয়ে মসজিদ, সিদ্ধেশ্বরী মসজিদ, দুই পাশে হলো রেসিডেন্সিয়াল বিল্ডিং, ওই পেছনে আছে প্রায় 7টা এবং এই সাইডে আছে প্রায় 4টা বিল্ডিং। এই মাঠটা একটা এসেম্বলি পয়েন্ট হতে পারে সেই সব মানুষদের জন্য যারা মৌচাক মার্কেটের আশপাশে থাকেন, যারা থাকেন সিদ্ধেশ্বরী এলাকার ভেতরে, যারা বেলি রোডের কাছে থাকেন, ভিকারুননিসা স্কুলের আশেপাশে থাকলেও হতে পারে এটা, যদিও ভিকারুননিসার ভেতরে হয়তো মাঠ আছে। কেন বললাম এলাকাগুলোর নাম? দেখেন, আমাদের যেই এলাকা বা আমাদের যেই শহর বা যেই নগর পরিকল্পনা, সেখানে এত সুন্দর রাস্তা দেয়া নাই যে রাস্তাতেই খোলা জায়গা থাকবে। রাস্তার দুই পাশে বড় বড় বিল্ডিং, এবং ভূমিকম্প হলে আমরা কি জানি যে খোলা স্থানে আশ্রয় নাও বা একটা নিরাপদ স্থানে যাও। এটা শুধু ভূমিকম্প হলে না, যে কোনো দুর্যোগের ক্ষেত্রে, সেটা যদি একটা বিল্ডিংয়ে আগুনও লাগে তখনও আমাদেরকে নিরাপদ জায়গায় আশ্রয় নিতে হয়। এবং আল্লাহ না করুক এরকম যদি বড় একটা দুর্ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নেটওয়ার্ক বা কমিউনিকেশন সিস্টেম কলাপস করবে। সেই সময় কিন্তু ফোন দিয়ে একজন আরেকজনের সাথে কানেক্ট হওয়ার কোনো ওয়ে থাকবে না। এই জন্যই এই এলাকার নামগুলো মেনশন করা। এই এলাকায় যে মানুষগুলো থাকেন, এই এলাকায় যারা বিভিন্ন কারণে যাতায়াত করেন, সেই সময় যদি এরকম দুর্ঘটনা ঘটে, ভূমিকম্পের মতো বড় দুর্ঘটনা ঘটতে পারে অথবা যে কোনো ধরনের ইমার্জেন্সি সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, সেই সময় আমাদের কাজ হবে এই মাঠটাতে এসে অবস্থান নেওয়া। যদিও আমি এই মাঠের কথা বলছি, এই মাঠটা কিন্তু আমি বলার পরেও পুরোপুরি নিরাপদ না, কারণ আমি বলেছি এই মাঠের দুই পাশে কিন্তু মানে রেসিডেন্সিয়াল বিল্ডিং আছে, 7টা 4টা, মোট 11টা বিল্ডিং।
যদি ইন কেস কোনোটা কলাপস করে, সেইটার একটা ইম্প্যাক্ট এই মাঠের উপর পড়বেই। তারপরেও এরকম বড় মাঠ আশপাশের এলাকাতে আর নাই, বা নিকটস্থ এই এলাকার নিকটস্থ অন্য কোথাও আর নাই, যার কারণে এই মাঠটার কথা বলা। এই অ্যাসেম্বলি পয়েন্টে আমরা কি করি, দুর্যোগের পরবর্তী সময়ে এসে একত্রিত হই, আমরা সেখানে হেড কাউন্ট করি যে কতজন মানুষ একটা বিল্ডিং বা একটা পরিবার থেকে আসলো, কতজন এসে পৌঁছতে পারে নাই। কারণ আমি আগেই বলছি, তখন কিন্তু ওই আমাদের ফোন কাজ করবে না, আমরা কানেক্ট হতে পারবো না, শুধুমাত্র রেডিও কাজ করবে, রেডিও ফ্রিকোয়েন্সি কাজ করবে, ওয়ান ওয়ে কমিউনিকেশন হবে, টু ওয়ে কমিউনিকেট করার কোনো অপশন থাকবে না। এজন্য খুব ইম্পর্ট্যান্ট একটা স্টেপ হবে আজকে আপনি যেই দিনই ভিডিওটা দেখে থাকেন, আপনি আপনার ফ্যামিলি অথবা আপনি আপনার বন্ধু অথবা যাদের সাথে থাকতেছেন, যাদের সাথে আপনি আপনার সময়গুলো কাটাচ্ছেন, তাদের সাথে ডিনার টেবিলে একটা ডিসকাশন করবেন যে ইন কেস কোনো একটা ডিজাস্টার হইল, আমরা সবাই ঢাকায় থাকি, আল্লাহ না করুক বড় একটা ভূমিকম্প হইলে এখানে 70% বিল্ডিং কলাপস হওয়ার একটা চান্সেস আছে, আমরা সেরকম একটা ঝুঁকিতে আছি। এজন্যই এই ডিসকাশনটা খুবই ইম্পর্টেন্ট, ফ্যামিলি মেম্বারদের সাথে ডিসকাস করে একটা এসেম্বলি পয়েন্ট ফিক্স করে নেওয়া। এইটা আমি শুধু এই এলাকার নাম বলছি কারণ আমি আজকে এই মাঠের সামনে দাঁড়িয়ে আছি বা এই মাঠে দাঁড়িয়ে আছি। আমি চেষ্টা করব ঢাকার বিভিন্ন এলাকার বিভিন্ন মাঠে যেয়ে সেসব এলাকার নাম ধরে বলার, যাতে করে আপনি যদি সেই এলাকায় থেকে থাকেন তাহলে এই জায়গাটা বা এই মাঠগুলো যেন আপনার মাথায় ফার্স্টে ট্রিগার করে। কারণ অনেক ক্ষেত্রে হয়তো আপনারা ফ্যামিলির সাথে ডিসকাশন করার সুযোগও পান না, বা এখন পর্যন্ত অনেকেই হয়তো এই এসেম্বলি পয়েন্ট সম্পর্কে জানতেন না, আজকে হয়তো প্রথম জানছেন। আপনি যদি গুগল করেন এটার ব্যাপারে আরও ইন ডিটেলস জানবেন, অ্যাসেম্বলি পয়েন্টে আর কী কী হতে পারে। এই ক্ষেত্রে কিন্তু আমাদের যে লোকাল গভর্নমেন্ট সেটা একটা অনেক ইম্পর্ট্যান্ট ভূমিকা থাকতে পারতো। এখানে আমাদের disaster management এর যেই অধিদপ্তর আছে বা disaster management এর যে ডিপার্টমেন্ট আছে, তাদের কিন্তু একটা ইম্পর্ট্যান্ট রোল থাকতে পারতো। আজকে আমি যখন ওয়েট করলাম যে কবে তারা এরকম অ্যাসেম্বলি পয়েন্টগুলো নিয়ে মানুষকে অ্যাওয়্যার করা শুরু করবে, জানানো শুরু করবে, I didn't find anything, I didn't find any response, which is why আমি নিজে এসে এই ভিডিওটা তৈরি করলাম। আমি আমার এলাকা দিয়ে শুরু করলাম, যে এলাকাটাতে আমি থাকি, আমি চাই যে সেই এলাকাটার মানুষদেরকে অ্যাওয়্যার করার মাধ্যমে আমি এই ইনিশিয়েটিভটা শুরু করব। এবং আপনি যদি সচেতন নাগরিক হয়ে থাকেন, আপনি অবশ্যই আপনার নিকটস্থ মাঠগুলোকে মার্ক করে রাখবেন, নিকটস্থ সেফ প্লেসগুলোকে মার্ক করে রাখবেন, সেগুলো নিয়ে নিজেদের কমিউনিটিতে কথা বলবেন, নিজেদের ফ্যামিলিতে কথা বলবেন। এইভাবেই আমরা আস্তে আস্তে কিন্তু একটা বড় ধরনের দুর্যোগের প্রিপেয়ারনেস কিন্তু ইতোমধ্যে আমরা নিতে পারি। সো এই একজন সচেতন নাগরিক হিসেবে সবার কাছে আসলে আমার কি বলবো অনুরোধ থাকবে যেন আপনারা সবাই নিজেদের জায়গা থেকে এগিয়ে আসেন। আমি আমার এক্সপার্টিস থেকে যতটুকু পারি আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে হোক অথবা ফিজিক্যালি কোথাও যে বলার মাধ্যমে হোক এই জিনিসগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ভালো থাকবেন। যদি এখন পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন অনেক অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যদি শেয়ার করেন তাহলে আপনি আপনার ফ্রেন্ডস, আপনার ফ্রেন্ডসের ফ্রেন্ডস, এইভাবে পুরো Bangladesh এর মানুষ কিন্তু জানতে পারবে। এই জন্য আপনি যেই এলাকাতেই থাকেন ভিডিওটা শেয়ার করবেন এবং নিজেদের কোন এলাকা, নিজেদের এলাকার আসলে কোন জায়গাটাতে আসলে সেফ আপনি ফিল করেন বা অ্যাসেম্বলি পয়েন্ট হিসেবে ইউজ করা যায় সেইটা আপনি কমেন্ট বক্সে দিয়ে দিবেন। Thank you.